এই যে আজকে যে সমস্ত প্যাকিংগুলো আমার ছিল সব করে নিয়েছি, বেশি নেই, কারণ কি বলতো আমার প্রোডাক্ট তো ছিল না ঘরে। এর মধ্যে শাড়ি রয়েছে, নিচে দেখো না নাম্বারগুলো রয়েছে, শাড়িও রয়েছে, আর তারপরে নাইটিও রয়েছে কটা, অল্প কটা নাইটি স্টকে ছিল, তো যারা চাইছিল গ্রুপ থেকে তাদেরকে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে 10টা মতো আছে, 10টা না 11টা মতো রয়েছে, সেগুলোই আজকে আর কি যাবে। কল করেছিলাম, বললো একটু বেলার দিকে নিয়ে যাবে এসে, তো জন্য রেডি করে গুছিয়ে রাখলাম। এই যে আজকে আমাদের রান্না বান্না হচ্ছে চাল কুমড়োর তরকারি। চাল কুমড়োটা মাকে বলেছে শুকনো শুকনো করে করবা, আগের দিন করেছিল, খুব ভালো হয়েছিল খেতে।
এটা খোলো।
খুলতে পারছো না?
চাল কুমড়ো করবো মাছের মাথা দিয়ে,
আর এই হচ্ছে মাছ। বাহ, মাছগুলোর সাইজ তো ভালো মা,
দামও সাইজের মতো।
দামও সাইজের মতো। এরকম সাইজের মাছ পাওয়াই যায় না, ও বাজারে গেলে এই এক কর এক কর মাছ পাওয়া যায়। ভালোই হয়েছে। ওই দিদিভাই এসছে, তারপরে ওই বাড়িরও মাসিমা বাড়িতে নেই, তো ওই জন্য রান্না হচ্ছে এই বাড়িতে। আমরা রান্না করবো আর ওদের বাড়িতেও পাঠিয়ে দেবো তরকারি টরকারি। এই যে চাঁদা মাছ, পমফ্রেট মাছ, আর তার সাথে ওই বাড়ির গাছের চাল কুমড়ো, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মা এখানে বসিয়ে দিয়েছে। ভালো লাগে খেতে বেশ এইভাবে। আমার মেয়ে বলছে কি, আবার আজকে ঠাম্মি তুমি লাউ রান্না করেছো? বলছে ঠাম্মি, বলছে আমি তো লাউ দেখতে পাচ্ছি না চোখে। বলছে হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছি তুমি লাউ রান্না করছো। লাউ কিছুতেই খাবে না। মেয়েকে স্নান করিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুল দিয়ে এসে বাসন কোসন সব মেজে নিয়েছিলাম। মা টিফিন করে দিল। এখন মেয়েকে স্নানটা করে নিয়েছি। তার আগে এই যে ডিম টোস্ট আমার আর উজ্জ্বলের দুজনে মিলে এখন হাফ হাফ করে ভাগ করে খেয়ে নেবো। আর আর দেবা না, তুমি খাও।
আমি খাবো না, আমার পেটের মধ্যে জ্বালা করতেছে।
কেন খেয়ে নাও,
আমি ওই জন্যই তো ভাবছিলাম এটা কালকে মনুরে সকালবেলা টিফিন করে দেবো, রেখে দিয়েছিলাম।
দিয়ে দিয়েছে। এই যে তোমার মনু, মনু
না না।
খাবো না, খাবো না, খাবো না।
খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না। মনুর স্কুলে আজকে কি পড়িয়েছে বলো? চুলটা তো আঁচড়ানো হয়নি।
বেঙ্গলি বেঙ্গলি খাতা এখনো দেয়নি।
বেঙ্গলি, বেঙ্গলি খাতা এখনো দেয়নি? বুক দিয়েছে? হুম হুম
বুক খাতা আছে, বুক দেয়নি।
ও কপি আছে, বুক দেয়নি।
হুম,
ও বুক তো কবে জমা নিয়েছিল, দেবে হয়তো। আর আর কি করিয়েছে?
দেবে হয়তো।
ম্যাথসে কি করিয়েছে?
ম্যাথসে কপি ওয়ার্ক করিয়েছে।
বইতে কপি ওয়ার্ক করিয়েছে। ওকে যাও।
English literature oral work, English Oral work.
hmm English literature homework, oral work.
Oral work.
Okay, যাও এবার চলে যাও। বই সব চেক করে নিয়েছো? আন্টির পড়া আছে কোনো?
বাবা বলার আগেই আমি চেক করে নিয়েছি।
ও, স্কুল থেকে এসে বাবা বলার আগে আগে চেক করে নিয়েছে। প্রতিদিন স্কুল থেকে এসে আগে চেক করে নেয় স্কুলের কালকের হোমওয়ার্ক কী আছে, আর বিকেলে পড়তে যাবে আন্টির হোমওয়ার্ক কী আছে। তুই কি খাবি? তাহলে খেলে একটুখানি খা, বেশি খাস না, পেটে ব্যথা করবে। সস খাবি? সস চেটে চেটে খাচ্ছে। চলো খেয়ে নিই, তারপরে পরে কথা হচ্ছে। আমার কর্তামশাই এদিকে কাজে বসে গেছে। Hello sir, hello
Nighty sir.
<laughs> nighty sir. কি বদমাস। পরশুদিন এই গাছগুলো কিনে এনেছিলাম। গাছগুলো না মানে এখন আনলে একটু কম দামে পাওয়া যায়। তিনটে নিয়েছে 20 টাকা, মানে নিয়েছি কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচ সাতটা, সাতটা নিয়েছে 40 টাকা। বললো একটা বেশি দেবো তোমাকে, সাতটা নিয়ে নাও। সাতটা নিলাম, কিন্তু এই গাছগুলো যদি আরেকটু বড় আনতে চাই না, পার পিস 20 টাকা করে পড়ে। আর এই যে আগের বার এনেছিলাম, আমি তোমাকে দেখাবো না, সরে যাও এখন। বাবা কেন এরকম করি সবসময়? একটু সরে বস, সরে যা, একটু সরে যা, একটু সরে যা, যা সরে যা, যা সরে যা, সরে যা বললে আমার গাছের পাতা খাবি না তুই। দেখো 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 পাতা খেতে এসেছে। চন্দ্রমল্লিকা আগের বার পুরো একদম টপ সমেত গাছ এনেছিলাম, দেরি করে এনেছিলাম। ওই গাছগুলো অনেক দাম নিয়েছিল, এক একটা 40 টাকা না 50 টাকা করে নিয়েছিল। হ্যাঁ, তবে ওইগুলো ফুল দেওয়ার মতো অবস্থায় ছিল। এবার পার পিস নিয়েছে কত নিল, 15 টাকা করে নিল মনে হয় পার পিস। তিনটে নিয়ে এসেছি এখন আপাতত, পরে দেখি আরও দুই একটা আনবো। কিন্তু এগুলো আবার লাগানোর জায়গা করতে হবে, কোথায় বসানো যায় দেখি। তিনটে তিন কালারের বললো, আর বললো যে অনেক ফুল করতে চাইলে যখন একটু বড় হবে এই মাথাগুলো কেটে ফেলতে হবে, এই মাথাগুলো কেটে ফেলতে হবে, মানে এইভাবেও কাটতে পারো কিছুটা কিছুটা করে, কেটে আবার বসিয়ে দিলে সেই গাছও হবে। আর এইগুলো বললো মাথাগুলো একটু করে কেটে দেবে, গাছটা যখন বসাবে 7 দিন 10 দিন পর, তাহলে দেখবে গাছগুলো পুরো ঝাঁক হয়ে যাবে, প্রচুর ফুল নেবে। আর প্রথম ফুল নেবে না, প্রথম যখন কুড়ি আসবে কুড়িগুলোকে ছিঁড়ে ফেলে দেবে, তাহলে নাকি গাছ আরও সুন্দর হয়। বুঝেছো? তোমরা টিপসটা নিয়ে নাও, দিয়ে দিলাম একেবারে।
চলো পুজো দেওয়া হয়ে গেছে, পুজোটা দিয়ে নিলাম। মা যেহেতু রান্না করছে, তো আমি এদিকে আমার প্রোডাক্টগুলো আসবে তার আগে ভাবলাম যে স্নান করে নিই। স্নান করে, আর তোমরা অনেকেই আগের দিন এই জামাটা পরতে দেখে ড্রেসটা অনেকেই লিঙ্ক চেয়েছো বা কিছু, তো এটা তোমরা লিঙ্ক আমি দিতে পারবো না, এটা আমার কাছেই পেয়ে যাবে কণিকাস ক্রিয়েশনে। আর আমি যেহেতু এটা পরেছিলাম তো এটা দিতে পারবো না। এটার আর ওয়ান পিসই আছে, কেউ যদি বুকিং করতে চাও ওই ওয়ান পিস বুকিং করতে পারো, সেম একদম। এটার মনে হয় আর একটা নেভি ব্লু কালার আছে, নেভি ব্লু বা মেরুন দুটো কালার আছে, মানে অনেকগুলো কালার ছিল, সব বেরিয়ে গেছিলো স্টকে। এই একটাই কালার দুটো পিস, আর একটা মনে হয় একটা নেভি ব্লু আছে, ওটা দেখতে হবে তাও আছে কি না। তো বলে দিলাম যদি কেউ নিতে চাও একজনই পাবে, তো ওই একজনই নিতে পারো। আর এটা তো আমি আমার নিজের, আমাকে পরতে দেখবো এখন থেকে। আর ওটা নিতে গেলে আমাদেরকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে, মানে হোয়াটসঅ্যাপ করতে হবে। যদি নাম্বার না মানে জেনে থাকো তাহলে কমিউনিটিতে দেওয়া থাকে, ওখান থেকে প্রোডাক্ট অনেক ফটো দেওয়া থাকে, তো ওখানে ওই রিড মোড়ে ক্লিক করলে দেখবে একটা নাম্বার আসবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাকে বলবে, আমি তখন ওটা কনফার্ম করে নেবো। চলো দিদিভাই গেছে ওষুধ আনতে, ডাক্তার দেখাতে গেছে বোধহয়। বিছানাটা ঠিক করে রেখে যায়। এই বিছানার ওপর না এটা পেতে দিয়েছিলাম, কারণ এই বিছানাটা ঠিক থাকে না, থাকে না তো এই ঘরে কেউ, সেভাবে গোছানোও হয় না, আবার বারবার করে চাদর কাচবো টাচবো, ওই জন্য এটা পেতে রেখে দিয়েছি ঘরের মধ্যে। পুজো দেওয়া হয়ে গেছে, এখানে বসে রয়েছেন, স্নান করিয়ে দিয়েছি। আর এখানেও সুন্দর করে ফুল যে কটা পেয়েছি আজকে সে কটা ফুল দিয়ে পুজো দিলাম। বেশি ফুল আজকে পাইনি, সাদা ফুল কটা ছিল আর জবা ফুল 4-5টা মতো ছিল, আর সেরকম ফুল ছিল না। মা রান্না করে বেরিয়ে গেছে, তারপরে কড়াই ছিল সেগুলো ধুলাম, আর তারপরে ওভেন ফ্লোর সব ক্লিন করে নিয়েছি। আর পেস্তাকে খেতে দিলাম। পেস্তার আবার খুব ব্যাড হ্যাবিট হয়ে গেছে, মানে আমি না খাইয়ে দিলে খাবেন না, তো কি আর করা যাবে। মানে মাঝখানে একটু শরীরটা ওর ডাউন হয়ে একটু খারাপ হয়ে গেছিলো, এক দুদিনের জন্য একটু ঠান্ডা লেগেছিলো, তো ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম। ওই তখন থেকে যে খাওয়ানো স্টার্ট করেছি সেই আগের মতো আবার এখন খাইয়ে দিতে হচ্ছে ওনাকে। তো ওনাকে খাইয়ে দিয়ে ওনার বাটি টাটি সব মেজে ঘষে পরিষ্কার করে নিজের হাত পা ধুয়ে এবার আরও যে দুজন আমার বাচ্চা আছে সে তাদেরকে এবার খাওয়াবো। তো চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে বাসনগুলো মেজে রেখে দিয়েছি, ফ্লোরটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর কালকে রাতে না ভেন্ডি ভাজা করেছিলাম, কালকে সেভাবে তো কিছু রান্নাবান্না হয়নি, তো দুপুরে ডাল টাল আর সেদ্ধ ভাত হয়েছিল, আর রাতে ডাল ভেন্ডি ভাজা, আর তার সাথে একটা কি করেছিলাম যেন, ও আলু মাখা করেছিলাম, সেই ভেন্ডি ভাজাটা রয়ে গেছে আর কি। আর এই হচ্ছে পমফ্রেট মাছের ঝাল করেছে মা, আলু দিয়ে এরকম একটু মাখা মাখা তরকারি করেছে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর তার সাথে এখানে রয়েছে চাল কুমড়োর তরকারি, মাছের মাথা দিয়ে মনে হয় করেছে চাল কুমড়ো আর একটু আলু টালু দিয়ে, এটাও বেশ মাখা মাখা করে করেছে।
তো এটা এবেলারই আর কি। আর ওদের মাছ দিয়ে এসছি ওদের বাড়িতে, মানে মাছের তরকারি, চাল কুমড়োর তরকারি। এবার রাতে আবার আমার প্রেশার, রাতে আবার কি রান্না করব। এদিকে আমার প্রোডাক্টও এসে গেছে, রাতে আবার সেইগুলোকে খুলে সব ওপরে আনতে হবে, সব একা একা টেনে টেনে আনতে হবে। তারপরে চলো যাকে, এবার ওদেরকে আগে খেতে দিয়ে নিই, খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে নিই দুজনকে, মানে উজ্জ্বলকেও শুইয়ে দেবো আর মেয়েও ঘুমিয়ে পড়বে। আমি এবেলায় আর খাবো না, কারণ তখন ডিম টোস্ট খেয়েছি তো, এখন আর খিদে পাচ্ছে না। গুড ইভিনিং সবাইকে। এতক্ষণ বলছি সন্ধ্যাবেলা থেকে এডিট করলাম, মেয়েকে রেডি করিয়ে পড়তে পাঠালাম, আর এসে নিচে এসে সন্ধ্যা দিলাম। একটু লাইটটা জ্বলুক, বুঝলে তো, আমাদের না এই বারান্দার লাইটটা না নষ্ট হয়ে গেছে, বারান্দার লাইটটা নষ্ট হয়ে গেছে। আর এই বোর্ডটা ছিল বাইরে, বোর্ডটা সেই ছিঁড়ে পড়ে গেছে। মা তাড়াহুড়োতে গেছে, জানলা টালনা কিছু আটকায়নি এই সাইডের। প্রোডাক্ট এসছে তখন অনেক লেট করে, কাজ করছিলাম বলে আর ওঠাতে পারিনি। যাক, আমার না কোনো দরজা যদি এরকমভাবে খোলা থাকে ভীষণ বিরক্ত লাগে। পুচকুটা এসেছিলো, তাই জন্য এখানে খেলা করছিল বসে, আমি আবার ওপরে নিয়ে গেলাম, মুড়ি দিলাম, খানিকক্ষণ খেলো, আমাকে খাওয়ালো, ইয়ার্কি করলো, তারপরে বাড়ি গেল, দাদা নিয়ে গেল। আর এখন যাবো ওপরে গিয়ে একটু বসবো 2 মিনিট, একেবারে দরজাটা লাইটটা অফ করে তারপরে যাব, ওপরে যাব আর কি। আর আমার প্রোডাক্ট এসছে, তোমাদের তো দেখানো হয়নি, এই যে বড় বস্তা করে এসছে, এটা এখনও পর্যন্ত খোলা হয়নি। ভাবছি কালকে সকালেই খুলবো, না এখন খুলবো, দেখি চাটা খেয়ে নিই, যদি ক্ষমতায় কুলায় তাহলে এখন খুলবো, কারণ খুলে না ওপরে নিয়ে যেতে হবে, এখানে তো রাখা যাবে না, ওপরে নিয়ে চলে যেতে হবে। এবার এত বড় বস্তা আমি একাও নিতে পারবো না, আমাকে ওই কেটে কেটে মানে অল্প অল্প করে তাহলে ওপরে নিয়ে যেতে হবে, অনেকটা সময় লাগবে। দেখি চিন্তা ভাবনায় রয়েছে কি করব এখন, আর নাহলে কালকে সকালে নিতে হবে। এবার এখানে থাকাওটাও তো মুশকিল, বৃষ্টি বর্ষা আসবে, জল লাগবে, তো নিতেই হবে, ভাবছি নিতে তো হবেই। দেখো পুরো খাট একদম ভর্তি হয়ে গেছে, সমস্ত এখানে নাইটির কালেকশান রয়েছে। তো এতগুলো হাতে আনা সম্ভব ছিল না, এখানে প্রচুর রয়েছে। তো বাবা হাঁপিয়ে গেছি পুরো একেবারে। খুব সুন্দর সুন্দর কালেকশান এসছে, এবার সমস্ত নতুন নতুন কালেকশান এসছে। নাইট শ্যুটগুলো এত সুন্দর এসছে, এইগুলো হচ্ছে সব নাইট শ্যুট। কালারগুলো জাস্ট দেখো, আমি লাইভে সমস্ত দেখাবো, সব কিছু লাইভে দেখাবো। ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশান সুন্দর। এইগুলো হচ্ছে তোমার কি বলে হাউস কোট, এইগুলো হাউস কোট। আর এইটা আগেরবার প্রচুর ডিমান্ড ছিল, আমি দিয়ে উঠতে পারিনি। এই যে এই জিনিসগুলো, এগুলো হচ্ছে কাফতান, এইগুলো আবার রিস্টক হয়েছে। হ্যাঁ, ফ্রন্টের ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু একই রকম, একটু মানে প্যাটার্নটা আলাদা, সবসময় একই পাওয়া যায় না। সবসময় নতুনত্ব আনার চেষ্টা করি তোমাদের জন্য, ওই জন্য সবসময় নতুন নতুন পাবে। এগুলো সব নতুনত্ব, গলার কাছে সব এমব্রয়ডারি করা, বাটিকের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর রয়েছে, হাতায় কুচি দেওয়া রয়েছে, মানে সমস্ত রকমের রয়েছে। তো এগুলোকে এখন আমি ওপরে নিয়ে যাব, ওপরে নিয়ে গিয়ে আমাদের ছোট ঘরের ওই টেবিলটা ফাঁকা করেছি, ওই টেবিলের ওপর সব রাখবো। তারপরে কালকের থেকে লাইভ করে স্টার্ট করব।